আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে যে আমি কিভাবে গাজরগুলো সংগ্রহ করে আপনারা রাখবেন ফ্রিজে সেটাও আমি দেখাই দিব। দেখেন, এর আগে দেখানো হয়েছে টমেটো কিভাবে রাখবেন, আজকে আমি দিয়ে দিব গাজরটা কিভাবে রাখবেন। দেখেন, এই যে পোড়া ছিলে রাখবো। আর আপনি অনেকে আছে সিদ্ধ করে রাখে, সিদ্ধ করে রাখবেন না, সিদ্ধ করে রাখার চেয়ে এভাবে রাখলে ভালো থাকবে। এভাবে ছিলে রাখি আগে। দেখেন গাজরগুলো সবগুলো আমার ছিলে নেওয়া শেষ। আর এখন আমি কেটে নিব। দেখেন কিভাবে কেটে নেই। দেখেন আপনারা যেরকম যেটাতে ব্যবহার করবেন, যেরকম কাটলে আপনাদের সুবিধা হয় আর ভালো লাগে সেরকমই কেটে রাখবেন। আমি যেভাবে দেখেন এভাবে করে একদম কুচি কুচি করে কেটে রেখে দেব। এটা খেতে কিন্তু পরে দারুণ লাগে, আর সবসময় পাওয়া যায় না। আর আমাদের গ্রামের এখানে এখানে তো সব কিছু পাওয়াই যায় না। এরকম সংগ্রহ করে রেখে দিলে সারা বছরই একটু একটু করে কেটে বাচ্চাদের খাওয়ানো যায়। দেখেন এই যে কেটে নিছি, এই যে এই সাইডে আমি এইভাবে কেটে নেব, আর কেটে নেব, আর একটু গোল গোল করে কেটে নেব এইভাবে। আমি দুই রকমভাবে কেটে নেব। এই যে দেখেন পিস করে নেব এইভাবে, এভাবে করে একদম গোল গোল করে কেটে নেব। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটু লাইক দিয়ে দিন যদি ভালো লাগে। আর এই যেরকম করে কেটে নেব দেখেন এভাবে, আর এভাবে কেটে নেব দুটোই আমি সবগুলো এভাবে। দেখেন এই যে সবগুলো আমার গাজরগুলো কাটা শেষ। এই যে দুই রকম করে কেটে নিছি। এই যে দেখেন এরকম রেখে আমি হালকা একটু বরফ করে নেব এখান থেকে। এ দেখেন বরফ এই যে এভাবে বরফ করে এভাবে ছাড়িয়ে রাখতে হবে। আর আপনাদের যতটুকু খুশি ততটুকু এতটুকু করে বের করে নিতে পারবেন। দেখেন এই যে, আর এরকম একটা প্লেটে, ছড়ানো প্লেটে রাখবেন যাতে বরফ হয়ে গেলে খুলতে ইজি হয়। দেখেন সুন্দর করে আমি একদম ঝরঝরা করে নিছি। আর দেখেন এই যে এটাও একদম এই যে দেখেন এই যে এইভাবে আমি রেখে দেবো এই যে ফ্রিজে একদম ঝরঝরা। এটাও এরকম দেখেন যতটুকু লাগবে ততটুকু আমি এভাবে নিয়ে আসতে পারবো। আর আপনার চাইলে এয়ারডের বক্সে রাখতে পারেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটু লাইক এবং শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন দেখেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।